আপনি জানলে অবাক হবেন যে বগুড়ায় রয়েছে সিলেটের মতো ratargul, যা বগুড়াবাসীর কাছে মিনি ratargul নামেও পরিচিত। যদি মনে করে থাকেন বগুড়ার আশেপাশে নদী, নৌকা ও বন এই সকল কিছু একসঙ্গে দেখবেন, তো এই জায়গাটা হতে পারে আপনার জন্য। আচ্ছা, অনেক তো কথা হলো, তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি এবং জেনে আসি জায়গাটিতে কিভাবে যাব এবং নৌকা ভাড়া কত পড়বে, এ সকল কিছু তুলে ধরব এই ভিডিওটিতে। মিনি ratargul মূলত এটি বগুড়া জেলার নন্দীগ্রাম থানায় মুরাদপুর গ্রামের পাশে ভদ্রাবতী নদী, যার নাম দিয়েছে বগুড়াবাসী মিনি ratargul। কিভাবে আসবেন মিনি রাতারগুলে? এখানে কয়েকটা রোড রয়েছে বা কয়েকটা রাস্তা রয়েছে যেইগুলোর মাধ্যমে আপনি আসতে পারবেন। মূলত সহজ এবং ইজি ওয়ে হচ্ছে বগুড়া সাতমাথা থেকে শেরপুরগামী যে বাস চলাচল করে সেইখানে বাসে উঠতে হবে আপনাকে এবং নামতে হবে কলেজ রোড। কলেজ রোড থেকে সিএনজি যোগে চলে আসতে পারবেন ভাদাই বাজার নামে। তো সেইখানে নামার পর আপনি দেখতে পারবেন যে ব্রিজের পাশেই নৌকাগুলো অবস্থান করছে, যেইটার নাম হচ্ছে মূলত ratargul। আচ্ছা, এইবার আসি টাকার কথায়। সেক্ষেত্রে আপনাকে বগুড়া থেকে শেরপুরগামী যে বাসে উঠবেন সেইখানে তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে ভাড়া হবে এবং কলেজ রোড থেকে যে সিএনজি করে ভাদাই বাজার পর্যন্ত আসবেন এইখানের ভাড়া পড়বে মূলত আপনার তিরিশ টাকা। এবং আপনি যে নৌকাতে ঘুরবেন, রাতারগুলের অংশ দেখবেন, সেই নৌকার ভাড়া নেবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার আশেপাশে। বর্ষাকালে ফুটে ওঠে রাতারগুলের আসল সৌন্দর্য। মূলত বর্ষাকালে যখন নদী সম্পূর্ণ ভরে যায়, দুই পাশ যখন পানিতে থই থই করে, তখন এই রাতারগুলের সৌন্দর্যটা আরও বেশি প্রকাশ পায়। পাশে যে গ্রামটি রয়েছে এই গ্রামের সকলেই এই নৌকাযোগে চলাচল করেন এবং আপনিও এই নৌকা করেই নদীর দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে সেই গ্রাম অবধি পৌঁছে যেতে পারবেন এবং পুনরায় আপনাকে নিয়ে আসা হবে এই ভাদাই বাজার পর্যন্ত। দুই ধারে গাছপালা, মাঝ দিয়ে বয়ে চলেছে ছোট্ট ভদ্রাবতী নদী। আর এই নদীর দুই পাশে যে গাছগুলো রয়েছে এর ডালা ছড়িয়ে দিয়ে রয়েছে নদীর উপর। আর এই সম্পূর্ণ চিত্রটাই অনেকটা ফুটিয়ে তোলে রাতারগুলের মতো। এই জন্যই বগুড়াবাসী এর নাম দিয়েছেন মিনি ratargul।
আজকের ভিডিও এ পর্যন্তই। যদি জায়গাটি ভালো লাগে সেক্ষেত্রে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো জায়গা নিয়ে এবং নতুন কোনো দিনে। এ পর্যন্ত ভালো থাকবেন।